আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লেবাননে ব্যাপক বিমান হামলা ইসরায়েলের। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও দুই ফিলিস্তিনি। ভারতকে আরও কঠোর জবাব দেয়া হবে, হুঁশিয়ারি আসিম মুনিরের। নেতানিয়াহুর সাথে বৈঠকে বসছেন ট্রাম্প, আলোচনা কি নিয়ে? জাতিসংঘ সংস্থার সদর দপ্তরে ইসরায়েলের অভিযান, পতাকা নামানোর নিন্দা। ইউক্রেনের পাশে দাঁড়ানোর এটাই গুরুত্বপূর্ণ সময় বলছে ইউরোপীয় মিত্ররা। বেনিনে ব্যর্থ অভ্যুত্থান চেষ্টার সময় বেশ কয়েকজন নিহত হয়েছেন, জানাল সরকার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
লেবাননে ব্যাপক বিমান হামলা ইসরায়েলের। লেবাননের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি জায়গায় দখলদার ইসরায়েল ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। যেসব এলাকা হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্স ব্যবহার করত, এই হামলা চালানো হয়েছে সেখানেই। সোমবার মধ্যরাতে এই হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল দাবি করেছে তারা হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে। এসব অবকাঠামো ব্যবহার করত হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্স। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রাদওয়ান ফোর্সের ট্রেনিং ও কোয়ালিফিকেশন গ্রাউন্ড লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। এখান থেকে তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ও সেগুলো বাস্তবায়ন করে বলে দাবি করেছে দখলদারদের সেনাবাহিনী। ইসরায়েল দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হবার পর বেইরুতে কয়েকবার হামলা চালিয়েছে। দক্ষিণ ও পূর্ব লেবাননের অন্যান্য এলাকায় প্রায় প্রতিদিনই হামলা করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের দাবি, এসব হামলা হিজবুল্লাহর হুমকি দূর করার উদ্দেশ্যে চালানো হচ্ছে। লেবানন সীমান্ত এলাকায় পাঁচটি প্রধান স্থানে এখনও সেনা মোতায়েন রেখেছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও দুই ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় গাজায় অন্তত দুইজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও বেশ কয়েকজন আহত হয়েছেন হামলায়। সোমবার সন্ধ্যায় এসব হতাহতের ঘটনা ঘটে বলে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার খবরে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মধ্য গাজার দেইর আল বালাহ এলাকায় গোলাবর্ষণের ফলে একজন ফিলিস্তিনি নিহত হন। একই সময়ে উত্তর গাজার জাবালিয়ায় হালাওয়া শিবিরে একটি ইসরায়েলি ড্রোন হামলায় একজন ফিলিস্তিনি নারী নিহত হন। গাজা শহরে বাস্তুচ্যুত মানুষের জন্য স্থাপন করা তাঁবুগুলোকে লক্ষ্য করে চালানো আরেকটি ড্রোন হামলায় আরও বহু ফিলিস্তিনি আহত হন। দুই মাস আগে হওয়া যুদ্ধবিরতি চুক্তিকে উপেক্ষা করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ভারতকে আরও কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি আসিম মুনিরের। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ও Chief of Defence Forces Field Marshal Asim Munir প্রতিবেশী ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভবিষ্যৎ সংঘর্ষে পাকিস্তান ও তার প্রতিক্রিয়া সম্পর্কে কারো কোনো ভুল ধারণা থাকা উচিত নয়। খবর এক্সপ্রেস ট্রিবিউনের। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টার্সে জিএইচকিউতে আয়োজিত গার্ড অফ অনার অনুষ্ঠানে তিনি একথা বলেন। আসিম মুনির আরও বলেন, পরবর্তীতে আরও দ্রুত ও কঠোর জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসেবে তার যোগদানের কেন্দ্র করে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে তিন বাহিনীর সমন্বিত ব্যবস্থার অধীনে আমাদের বহুমুখী অপারেশন ক্ষমতা বাড়াতে হবে।
প্রত্যেক বাহিনী তাদের স্ব স্ব অপারেশন স্বাতন্ত্র্য বজায় রাখবে, তবে ডিফেন্স ফোর্সেস হেডকোয়ার্টার্স মার্শাল শাখাগুলোর কার্যক্রমকে আরও সমন্বিত ও গতিশীল করবে। আসিম মনির বলেন, একীভূত শীর্ষ কমান্ডের অধীনে তিন বাহিনী তাদের আভ্যন্তরীণ স্বায়ত্তশাসন ও গাঠনিক কাঠামো বজায় রাখবে। আফগানিস্তানের সঙ্গে চলমান টানাপোড়েন নিয়ে আসিম মনির বলেন, তাদের কাছে স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। আমি জোর দিয়ে উল্লেখ করতে চাই যে পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ, তবে আমাদের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা বা জাতীয় সংকল্পকে দুর্বল করার সুযোগ কাউকে দেয়া হবে না। নেতানিয়াহুর সাথে বৈঠকে বসছেন ট্রাম্প, আলোচনা কি নিয়ে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আগামী উনত্রিশ ডিসেম্বর হোয়াইট হাউসে আতিথ্য দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি সরকারের একজন মুখপাত্র আজ সোমবার এই বৈঠকের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। বহুল প্রতীক্ষিত বৈঠকে দুই নেতা গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় এবং অত্যন্ত কঠিনতম পর্যায় নিয়ে আলোচনা করবেন বলে জানা গেছে। ইসরায়েলি সরকারের মুখপাত্র শোষ বদ্রসিয়ান অনলাইন ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, নেতানিয়াহু আগামী উনত্রিশ ডিসেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারা যুদ্ধবিরতি পরিকল্পনার ভবিষ্যৎ পদক্ষেপ এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী নিয়ে আলোচনা করবেন। এর আগে রবিবার নেতানিয়াহু নিজেই ইঙ্গিত দিয়েছিলেন যে এই বৈঠকের মূল ফোকাস থাকবে গাজায় হামাসের শাসনের অবসান ঘটানো এবং যুদ্ধবিরতি পরিকল্পনার প্রতি তাদের প্রতিশ্রুতি নিশ্চিত করা, যার মধ্যে গাজাকে পরিপূর্ণভাবে নিরস্ত্রীকরণের বিষয়টিও অন্তর্ভুক্ত। তিনি আরও যোগ করেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়টি হবে আরও কঠিন। মার্কিন মধ্যস্থতায় হওয়া গাজা যুদ্ধবিরতি গত দশ অক্টোবর থেকে মূলত কার্যকর হয়েছে, যদিও ইসরায়েলি বাহিনী এরপরও পাঁচশত বারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী গাজায় অন্তত তিনশো ষাট জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। ফলে দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়েছে। জাতিসংঘ সংস্থার সদর দপ্তরে ইসরায়েলের অভিযান, পতাকা নামানো, নিন্দা। ইসরায়েলি বাহিনী অধিকৃত পূর্ব জেরুজালেমে জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা বা ইউএনআরডব্লিউএ এর সদর দপ্তরে অভিযান চালিয়েছে। এ সময় সেখানকার জিনিসপত্র জব্দ করা হয় এবং জাতিসংঘের পতাকা নামিয়ে ইসরায়েলের পতাকা লাগানো হয়। মঙ্গলবার নয় ডিসেম্বর আল জাজিরা প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে সংস্থার কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি জানান, সোমবার ভোরে ইসরায়েলি পুলিশ পৌর সহকর্মীদের সাথে শেখ জরাহে তাদের প্রাঙ্গণে জোরপূর্বক ঢুকে পড়েন। তিনি জানান, পুলিশের মোটরসাইকেল, ট্রাক আনা হয়েছিল এবং সেখানকার সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। এরপর আসবাবপত্র, IT সরঞ্জাম এবং অন্যান্য সম্পত্তি জব্দ করা হয়। পরে জাতিসংঘের পতাকা নামিয়ে ইসরায়েলের পতাকা লাগায় তারা। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ সংস্থাটিকে এই ভবনটি খালি করার এবং ইসরায়েলের অভ্যন্তরে কার্যক্রম সব বন্ধ করার নির্দেশ দেওয়ার পর থেকে ইউএনআরডব্লিউএ বছরের শুরু থেকে ভবনটি ব্যবহার করেনি। লাজারিনি আরও বলেন, দু হাজার চব্বিশ সালে অগ্নিসংযোগ, প্রতিবাদ এবং ভীতি প্রদর্শনের মতো মাসব্যাপী হয়রানির ঘটনার পর এই অভিযানের ঘটনা ঘটল।
সাত অক্টোবর দু তারিখে দক্ষিণ ইসরায়েলে হামাসের নেতৃত্বে হামলায় জাতিসংঘের এই সংস্থার কয়েকজন কর্মী অংশগ্রহণ করেছে দাবি করে ইসরায়েল তাদের মাটিতে সংস্থার কাজ করতে বাধা দিয়েছে। তবে সংস্থাটি ইসরায়েলের এই অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে অক্টোবরে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে তদন্ত করে দেখে যে সংস্থার বিরুদ্ধে ইসরায়েলের আনা অভিযোগ ভিত্তিহীন। তবুও ইসরায়েলের দাবির কারণে ঐতিহাসিকভাবে ইউএনআরডব্লিউএ এর বৃহত্তম দাতা দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তহবিল স্থগিত করতে বাধ্য হয়। এদিকে লাজারিনি জাতিসংঘের এই সংস্থার উপর সাম্প্রতিক আক্রমণকে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলে নিন্দা করেছেন। যদিও ইসরায়েল এই কম্পাউন্ডের জাতিসংঘের মর্যাদা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, লাজারিনি বলেছেন তাদের পদক্ষেপের কোনো আইনি প্রভাব নেই। ইউক্রেনের পাশে দাঁড়ানোর এটাই গুরুত্বপূর্ণ সময় বলছে ইউরোপীয় মিত্ররা। ইউক্রেনকে সহায়তা জোরদার করা এবং রাশিয়ার উপর চাপ বাড়িয়ে যুদ্ধের দ্রুত সমাপ্তি ঘটানোর এখনই গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে মন্তব্য করেছেন ইউরোপীয় নেতারা। সোমবার লন্ডনে ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেন্সকি, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক মেরৎসের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে গত সপ্তাহে ইউক্রেন এবং মার্কিন কর্মকর্তারা খসড়া করা সর্বশেষ শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা হয়। ইউরোপীয় নেতারা জানান, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চিত পেতে এখনও আরও কাজ বাকি আছে। যুক্তরাষ্ট্র দ্রুত রাশিয়ার সঙ্গে একটি সমঝোতায় পৌঁছানোর জন্য কিয়েভের উপর চাপ বাড়াচ্ছে বলেও তারা উল্লেখ করেন। লন্ডন থেকে ব্রাসেলসে গিয়ে ন্যাটো কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন জেলেন্সকি। তিনি জানান, মঙ্গলবার মার্কিন কর্মকর্তাদের কাছে সংশোধিত শান্তি প্রস্তাবের খসড়া উপস্থাপন করবে ইউক্রেন। গত সপ্তাহে ফ্লোরিডায় মার্কিন নালসিক দলের সঙ্গে তিন দিন ধরে বৈঠক করেছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। তারা মার্কিন সমর্থিত শান্তি প্রস্তাবে কিছু পরিবর্তন চান, কেননা এই প্রস্তাবটি রাশিয়ার পক্ষে বেশ সুবিধাজনক বলে মনে করেন অনেকে। সোমবার লন্ডনে বৈঠকের পর সাংবাদিকদের জেলেন্সকি বলেন, নভেম্বরের যে প্রথম খসড়া ছিল তার স্পষ্ট ইউক্রেন বিরোধী অংশগুলো বাদ দেওয়া হয়েছে। তবে তিনি স্বীকার করেন, ভূখণ্ড ছেড়ে দেওয়ার বিষয়ে এখনও মতভেদ আছে এবং এই নিয়ে কোনো সমঝোতা এখনও হয়নি। বেনিনে ব্যর্থ অভ্যুত্থান চেষ্টার সময় বেশ কয়েকজন নিহত হয়েছেন জানিয়েছে গণনা। বেনিনে ব্যর্থ অভ্যুত্থান চেষ্টার সময় বেশ কয়েকজন নিহত হয়েছেন জানিয়েছে সরকার। পশ্চিম আফ্রিকার দেশ বেনিনে গত রোববার ব্যর্থ অভ্যুত্থান চেষ্টার সময় বেশ কিছু মানুষ নিহত হয়েছেন। দেশটির সরকার সোমবার মন্ত্রিপরিষদের এক জরুরি বৈঠকের শেষে এ তথ্য জানিয়েছে। বেনিনের সরকার বলেছে, রবিবার ভোরে দেশটির প্রেসিডেন্ট প্যাট্রিস তালনের গণভবনে তার নিরাপত্তায় দায়িত্বরত বিশেষ সেনার সঙ্গে অভ্যুত্থান চেষ্টায় জড়িতদের ভয়াবহ সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষে হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে রয়েছেন প্রেসিডেন্টের প্রধান সামরিক অভিকর্তা জেনারেল বার্তিন বাদার স্ত্রী। এর আগে অভ্যুত্থান চেষ্টায় জড়িত অন্য একটা হামলায় বার্তিন বাদাও মারাত্মক আহত হয়েছেন। অভ্যুত্থান চেষ্টাকারীদের মধ্যে কয়েকজন এখনও পলাতক রয়েছে। এই ঘটনায় জড়িত এক ডজনের বেশি বিদ্রোহী সেনা সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রিপরিষদের বৈঠক শেষে এক বিবৃতিতে বলা হয়, একটা ছোট সেনাদল অভ্যুত্থানের চক্রান্ত করেছিল। তারা প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেছিল এবং রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছিল। তারা শুরুতে কিছু জেনারেল এবং উচ্চপদস্থ সেনা অভিকর্তাকে অপহরণ করে এবং তাদের অস্ত্র কেড়ে নেয়। পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়।